নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আপনারা বুঝতেই পারছেন আমি আজকে কোন রেসিপি নিয়ে এসেছি। তো এখন তো খুবই গরম পড়েছে আর ছেলেরাও বায়না ধরেছে আইসক্রিম খাবে। তো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সহজে আইসক্রিম বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। এখানে দেখতেই পাচ্ছেন এক বাটি দুধ আছে। তো দুধটা আমার ফ্রিজে ছিল, আগে জাল করে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো এই দুধ থেকে আমি ওপরের সরটা তুলে নেব। দেখুন এই বাটিতেও আরো কিছুটা সর আমি তুলে রেখেছিলাম আগে, ফ্রিজেই ছিল। তো এই সরটা দেখুন আমি তুলে নিচ্ছি, কেমন মোটা একটা লেয়ার পড়েছে সরের। এই সরটা দিয়ে আজকে আমি আইসক্রিম বানাবো। দেখুন এই সরের সাথে কিছুটা দুধও আমার উঠে এসেছে। আপনারা যদি চান আপনারা ছাকনা দিয়ে এটা ছেঁকে নিতে পারেন। তো আমি এখানে চামচ দিয়েই তুলে নেব। দেখুন এখানে আমি চারটে ডেয়ারি মিল্ক নিয়েছি, এগুলো দশ টাকাওয়ালা। আর কিছুটা চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমার ক্যাডবেরিটা একটু মেল্ট করতে হবে, তো তার জন্য আমি একটা বাটির মধ্যে ডেয়ারি মিল্ক বার করে নেব। দেখুন প্যাকেটটা ছিঁড়ে আমি এর মধ্যে বার করে নেব। এই আইসক্রিমটা বানানো কিন্তু খুবই সহজ। দেখুন এখানে কোনো হুইপড ক্রিমও লাগবে না, কিছুই না, জাস্ট শর্ট দিয়েই বানানো হয়ে যাবে। তো এখানে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। দেখুন গ্যাসের উপরে আমি এই বাটিটা বসিয়ে দিয়েছি মেল্ট করার জন্য। দেখুন ক্যাডবেরিটা আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে নিলাম। তো এটা থেকে আমার তিনটে হয়ে যাবে। তো দেখুন এখানে আমি কাগজের কাপ নিয়ে নিয়েছি, যে কাপগুলোতে আর কি চা দেওয়া হয় বাজারে দেখবেন এই কাপগুলোতেই চা বিক্রি করা হয়। আমি চামচের সাহায্যে এই কাপের চারিপাশে এই ক্যাডবেরিগুলো লাগিয়ে নেব, মেল্ট হওয়া ক্যাডবেরিগুলো লাগিয়ে নেব। আমি আরো আর একটা কাপ নিয়ে নিয়েছি। দেখুন আমি একইভাবে এই কাপেরও চারিপাশে ক্যাডবেরিগুলো লাগিয়ে নেব। তো এখানে আমার তিনটে কাপ রেডি হয়ে গেছে, এটা আমি ফ্রিজে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি সরগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর একটা হুইক্সও নিয়ে নিয়েছি, হ্যান্ড উইক্স। তো এটা দিয়ে আমি এটা ফেটাতে থাকবো। এটা কিন্তু ফেটাতে হবে, ফেটাতে অনেকটা সময়ও লাগবে, আপনাদের হাতও ব্যথা করতে পারে। তো মাঝে মাঝে একটু হাতটা ব্রেক দেবেন। তো এটা এইভাবে আমি ফেটাতে থাকবো। দেখুন এটা ফেটানো প্রায় হয়ে এসেছে। এবার এই স্টেজেই আমি দিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো করা চিনি ব্যবহার করব, আপনারাও গুঁড়ো করা চিনিই দেবেন, তাহলে কি হবে চিনিটা মেল্ট হতে সময় লাগবে না। তো চিনিটা আমি কালকে গুঁড়ো করে রেখেছিলাম, একটু দলা বেঁধে গেছে, তাতে অসুবিধা নেই, তুলে নেবেন। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম চিনি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। তো এখানে আমি যেটুকু নিয়েছি তাতে আমার সাড়ে তিন চামচ চিনি হলে হয়ে যাবে।
তো এটা দিয়ে আমি আরেকটু ফেটিয়ে নেব। আইসক্রিমে বেশি মিষ্টি লাগে না, তবে আপনারা যেরকম মিষ্টি খান সেরকমই দিতে পারেন, অসুবিধা নেই তাতে কিছু। আর এখানে দেখুন আমি এবার দিয়ে দেবো এই ডেয়ারি মিল্ক ক্যাডবেরিগুলো। তো আমি আমার ছেলেকে গুঁড়ো করতে বলেছিলাম, ও গুঁড়ো করে দিয়েছে। তো এমনই গুঁড়ো করেছে, দেখি এর ভেতরে কেমন হয়ে আছে। এদিকে আমি ফ্রিজ থেকে কাপগুলো বার করে নিয়ে এসেছি। এবার আমি ডেয়ারি মিল্কগুলো মিশিয়ে দেব। দেখুন আমি প্যাকেট থেকে বার করে এগুলো সব মিশিয়ে দিলাম। তো এবারে আমি এটা চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এই কাপের মধ্যে দিয়ে দেব। দেখুন প্রত্যেকটা কাপ আমি ভর্তি করে দিয়ে দেব। একটা কাপ আমার রেডি হয়ে গেল। এবার বাকি কাপ দুটো আমি এইভাবেই ভর্তি করে নেব। তো আমি তিনটে কাপই ভর্তি করে নিলাম। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আইসক্রিম কাঠি। তো তিনটের মধ্যে আমি কাঠিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব, ছয় সাত ঘন্টা আমি রেখে দেব। তো দেখুন আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এটা আমার জমাটও বেঁধে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেব যাতে এটা ভালোভাবে বেরিয়ে আসে। দেখুন কাগজটা আমায় ছিঁড়ে বার করতে হচ্ছে, কারণ ক্যাডবেরিটা দিয়ে আমি বেশিক্ষণ ফ্রিজে রেখেছিলাম না, যার জন্য ক্যাডবেরিটা কাগজের চারিপাশে ভালো করে শক্ত হয়ে জমাট বাঁধেনি। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন ক্যাডবেরিটা কাগজের সাথে লাগিয়ে ফ্রিজে একটু বেশিক্ষণ সময় রাখতে। তো আমার তাড়া ছিল বলেই রাখতে পারিনি। তো এইভাবে আমি সবগুলো বার করে নেব। তো দেখুন আমার এটা দুটো বার করা হয়ে গেছে। তো আমি দুটোই বার করেছি, দুই ছেলেকে দেবো বলে। আর বাটিতে যেটুকু লেগেছিল সেটুকু দিয়ে আমি আর একটা ক্যাপও সাজিয়েছিলাম। আপনারা দেখেছেন প্লেটে আমার চারখানাই ছিল। ওটা সম্পূর্ণভাবে ভর্তি হয়নি বলে আমি ওটা সাইড করে রেখেছি, ওটা আমিই খাবো, খারাপটা আমিই খাই। তো যাই হোক, এইভাবে আপনারা একবার অবশ্যই বানাবেন। এটা বুড়ো থেকে বাচ্চা সকলেই পছন্দ করবে। বাড়িতে বাচ্চা থাকলে তো কথাই নেই, যখন তখনই আপনারা ঘরে দুধ থাকলে এটা বানিয়ে দিতে পারবেন, বাজার থেকে দুটো ক্যাডবেরি নিয়ে এসে। আর বাচ্চারা এটা ভীষণ পছন্দ করবে, এটুকু গ্যারান্টি আমি আপনাদের দিচ্ছি। আর কোনো ঝঞ্ঝাটও নেই এটা বানানো। তো এইভাবে আপনারা একবার অবশ্যই বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ।